যে সকল ভাইয়েরা ছাত্র শিবির থেকে বিদায় বা ইসলামী ছাত্র আন্দোলন থেকে বিদায় নিয়ে যারা কোনো ইসলামিক কোনো আদর্শের দলের সাথে যুক্ত না হয়ে সেকুলার ডানপন্থী সেকুলার দল গঠন করেছেন, তাদের জন্য ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। আপনারা তো ইসলামের রাজনীতিটাকে ফরজ জানতেন, ইসলামের রাজনীতি যে আছে এটা তো আপনারা বুঝতে পেরেছিলেন। ছাত্র অবস্থায় আপনারা এটা মাঠ পর্যায়ে গর্জিয়াসভাবে এটা নিয়ে আন্দোলন করেছেন, সভা, সেমিনার, মিছিল, মিটিং, অসংখ্য প্রোগ্রাম করেছেন। হঠাৎ করে আপনাদের কি হলো? আপনাদের যে সেকুলার ডানপন্থী সেকুলার রাজনীতির সাথে যুক্ত হতে হয় হতে হবে। ইসলামের যে রাজনীতিটা আছে এটা তো সাধারণ মানুষ অনেকেই জানে না, বুঝে না, তারা বিরোধিতা করতে পারে। কিন্তু আপনি যেহেতু বুঝেছেন, জেনেছেন, সভা, সেমিনার, প্রোগ্রাম করেছেন, মানুষকে উপদেশ দিয়েছেন, ছাত্রদেরকে আহ্বান করেছেন, এখন আপনাদের কি বিমৃতি হয়েছে যে আপনাদেরকে ইসলাম ইসলামিক দলগুলোর সমালোচনা করতেই হবে? ভুল থাকতে পারে থিওরিগত, যেহেতু বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত নেই, সেই ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি থাকবে, হয়তো বা থিওরিটিক্যালিও কিছু প্রবলেম থাকতে পারে। এটা আস্তে আস্তে সমাধান হবে, সেটা আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু এর বিরোধিতা করতে পারেন না। অনেকেই দেখি ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন যে কম্প্রোমাইজ করে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। তাহলে আপনি যে দ্বারা ইসলাম ইসলামী রাজনীতি বুঝেছেন, আপনি কোন ধারার আপনি ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন? আপনি একটা ভিন্ন ধর্মীয় একটা ইসলামী প্ল্যাটফর্ম যদি তৈরি করে এর চেয়েও যে যারা এখন ইসলামী আদর্শ রাজনীতি করতেছে এদের চেয়েও একটা ভিন্ন ধর্মী ব্যতিক্রমী যে একেবারে হান্ড্রেড পারসেন্ট যুগোপযোগী মানুষ রিসিভ করার মতো আদর্শের দিক দিয়ে, নৈতিক দিয়ে দিক দিয়ে, সব দিক দিয়ে ডেভেলপ একটা দল প্রতিষ্ঠা করে আপনি যদি দেখাতে পারতেন, তাহলে আপনার আদর্শটা সবার কাছে গ্রহণযোগ্য হতো, অ্যাকসেপ্টেবল হতো, আপনিও গ্রহণীয় যোগ্য মানুষ হতেন। এখন আপনি এই যে স্ট্যাটাস দিয়ে বিরোধিতা করার যে একটা চেষ্টা করতেছেন বা সেকুলার ধর্মীয় যে না, আপনি কী নিজেকে প্রকাশ করার চেষ্টা করতেছেন, আমার বোধগম্য নয়। আপনারা যারা মানুষকে আদর্শের দিকে ডেকে, এখানে আপনারাই আদর্শচ্যুত আছেন, যে বলবেন যে আমি তো একটা ইসলাম, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, সমস্যা কোথায়? সমস্যাটা হলো ওই জায়গায় যে আপনি এতদিন যাবৎ ইসলামের রাজনীতি ফরজ মনে করেছেন, এখন কেন আপনার কাছে ফরজ মনে হচ্ছে না? আপনি কেন থেকে দূরে সরে রয়েছেন? আপনি কেন বামপন্থী সেকুলার ধর্মী, ডানপন্থী সেকুলার ধর্মী দল গঠন করেছেন, সেখানে পুরুষ মহিলা একত্রে মিলিত হয়ে আপনি দল